আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুপার হিট একটা গঙ্গার কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর হচ্ছে চারটি কালার, আর আমি চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস রয়েছে, এটা দেখেন খুবই চমৎকার রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার। দেখুন সম্পূর্ণ ফ্রন্ট পার্টে সিম্পলি কি থাকবে, একটা ওয়ার্ক থাকবে এবং নিচে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, এগুলো একদম এক্সক্লুসিভ গঙ্গা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক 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 বেশি সুন্দর থাকবে ড্রেসটা। আর সাথে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকছে, এই যে ব্যাক পার্টের সাথে অ্যাডজাস্ট রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাগুলো হচ্ছে এই ড্রেসের মেন আকর্ষণ। আমি একটা ড্রেস ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি, যে দেখুন খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো সিনথেটিক কটন টাইপের একটা দোপাট্টা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে, চারটা কালার দেখাবো, জাস্ট যদি যেটা ভালো লাগবে সেটা নিয়ে ফেলবেন। এখন দেখাবো খুব সুন্দর আরো একটা কালার, এই যে দেখুন খুবই এক্সক্লুসিভ একটা কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন আপুরা কত চমৎকার রয়েছে ড্রেসটা, একদম দেখার মতো। আর এই ড্রেসের যে গলার পোর্শনটা খুবই সিম্পলি থাকবে, একদম দেখার মতো। আর এগুলা প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হয়। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। আমি প্রত্যেকটি ড্রেসেরই দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর আমি একদম চিপ অ্যান্ড বেস্ট এবং একটা হোলসেল এবং পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। এটার মধ্যে একটা দেখিয়েছি মেজেন্ডা, এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, দুইটা কালার থাকবে এই টাইপের সিমিলার প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে খুবই সুন্দর আর একটা রেড কালার, গলার পোর্শনে খুবই সিম্পলি একটা ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর। জাস্ট যার কাছে যেটা ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ব্যাক পার্ট, সালোয়ার আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা কিন্তু লেটেস্ট আর একটা কালার এসেছে, খুবই সুন্দর ড্রেস, দেখুন একদম দেখার মতো থাকবে। আর প্রাইসটাও রিজনেবল, আমি একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দেবো। অনলি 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 ফর মাত্র লাব্বাইক কালেকশন সব থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 চোদ্দোশত পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিলাম। সো যে যেখান থেকে দেখছেন না কেন, ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে খুব সুন্দর সুন্দর গঙ্গার কালেকশনগুলো কি করবেন, অর্ডার করে ফেলবেন। আর দেখুন এই যে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে, অনেক বেশি সুন্দর থাকছে দোপাট্টাটা, একদম এক্সক্লুসিভ। যার কাছে যেটা ভালো লাগবে খুব সুন্দরভাবে কি করবেন আপনারা আপুরা অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ, এটা হচ্ছে একদম পাইকারি প্রাইস। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন, শপে আসার জন্য অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।